বাংলার ইতিহাসের আরও একটি অন্যতম নিদর্শন হলো এই নসিপুর আখড়া। হ্যালো বন্ধুরা, কিভাবে এই বাংলার মাটিতে এই আখড়া স্থাপিত হলো বা প্রতিষ্ঠিত হলো, চলুন জেনে নিই সেই ইতিহাস। বেদের অন্যতম স্রষ্টা রামানুজের অনুগামী লক্ষণ দাস সুদূর রাজস্থান থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে অবশেষে ঢাকার উর্দু বাজার থেকে এই মুর্শিদাবাদে ধর্মপ্রচারের উদ্দেশ্যে ছুটে আসে। তখন বাংলার নবাব ছিলেন মীরজাফর। কথিত আছে মীরজাফরের পাপের পরিমাণ বেড়ে গেছিল, তাই তার পাপের কিছু প্রায়শ্চিত্ত করতে তিনি এই মাহাত্মদেরকে এই জায়গাটি দান করেছিলেন এবং 1168 বঙ্গাব্দে লক্ষ্মণ দাস এখানেই এই রঘুনাথ মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন। হ্যালো বন্ধুরা, তো দেখুন মেন গেটে ঢোকার সঙ্গে সঙ্গেই বাম হাতে দেখতে পাবেন এই সুবিশাল পিতলের রথ। এই আখড়ায় টোটাল 5টি রথের উল্লেখ আছে, দুটো পিতলের, দুটো কাঠের এবং একটি সোনা ও চাঁদির রথ। এই রথগুলি নবাবী আমলে 5টি রথই নগর পরিক্রমণে বের করা হতো। কথিত আছে একবার কাঠের রথে জগন্নাথ দেবের সারা শরীর ঘেমে গেছিল, তারপর থেকেই সেই রথটি আর নগর ভ্রমণে বের করা হয়নি। এই রথযাত্রা আষাঢ় শ্রাবণ মাসে জগৎ শেঠের আদি বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হতো, তারপর আবার ফিরিয়ে আনা হতো। এরপরে দেখুন এই শ্রী শ্রী নারায়ণ ঠাকুরের মন্দির, যেখানে আমরা প্রবেশ করছি। দেখুন এই মন্দিরটিও কিন্তু প্রায় 300 বছর আগেকার পুরাতন। তো দেখুন এই মন্দিরের যে পুরো চত্বর, যে স্থাপত্য শৈল, দেখুন সমস্ত কিছুই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এর যে পিলারগুলি, যে স্থাপত্য, যে ভাস্কর্য, তা আজও কিন্তু সেই মোঘল আমলের স্মৃতি ঐতিহ্য বহন করে। দেখুন এখানেও কিন্তু অনেক ঠাকুর রাখা হয়েছে। এখানে সব মন্দিরেই দেখতে পাবেন যে গচ্ছিত আকারে ঠাকুরগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন এই মন্দির চত্বরের দেখুন ডিজাইনগুলো, দেখুন কিভাবে আজও অটুট রয়ে গেছে।
তো দেখুন, এই মন্দির থেকে কিন্তু এবার আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন, এই মন্দির চত্বর থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো সঙ্গে থাকবেন, আমি আরও অনেক কিছুই দেখাবো। এই আখড়ার সমস্ত ইতিহাস আমি আপনাদেরকে তুলে ধরব। এটা মূলত একটি ধর্মকেন্দ্রিক, অর্থাৎ এখানে সমস্ত কিছুই কিন্তু ধর্ম উপাসনা, ঝুলন যাত্রা এইসবই কিন্তু এখানে প্রতি বছর করা হয়। তো দেখুন, এবার যে আখড়ার যে মেন আকর্ষণীয় যে জায়গাটি, সেই জায়গাটি আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো চলুন আমি সেই জায়গাটি নিয়ে যাই। এই আখড়া থেকেই প্রথম বাংলায় রথযাত্রার প্রচলন শুরু হয়, যেটা এই মাহান্তরাই শুরু করেন প্রথম। দেখুন, এই সেই আর একটা মন্দির। তো চলুন এই মন্দিরের ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা প্রত্যেকটা মন্দিরই কিন্তু কারুকার্যে সমৃদ্ধ। তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই যে প্রাসাদের যে জৌলুস সেটা কতটা সৌন্দর্য এবং মন আকর্ষণীয় বিষয়। তো চলুন এবার এই মন্দিরে আমরা প্রবেশ করি। দেখুন, প্রত্যেকটা পিলার কিন্তু সব জায়গাতেই একই রকম ডিজাইনেই তৈরি করা হয়েছে। দেখুন দেখুন সেই আমলের যে কামান, সেই কামানগুলোকে এক ঐতিহ্যের প্রতীক হিসাবে আজও তারা সংরক্ষণ করে রেখেছে। এবং দেখুন, এটা হচ্ছে সেই বজরংবলীর মন্দির। দেখুন, সম্পূর্ণ কিন্তু সেই বজরংবলীর মন্দিরটা, পুরো চত্বরটা দেখুন। এবং এই যে কামান, যে সেই আমলের যে স্মৃতি, সেগুলোকে কিন্তু তারা সংরক্ষণ করে রেখে দিয়েছে। এক ঐতিহ্যের প্রতীক হিসাবে কিন্তু এগুলোকে আজও মানুষের সামনে প্রদর্শন করা হচ্ছে। দেখুন, এই সেই রঘুনাথজির মন্দির। তো দেখুন, এবার আমরা সেই রঘুনাথজি মন্দির বা গুপ্ত মন্দিরও বলা হয়। তো দেখুন, এবার আমরা সেই মন্দিরে প্রবেশ করছি।
দেখুন, গুপ্ত মন্দির এই কারণে যে এটা অনেকটাই ভিতর দিকে অবস্থিত, তাই এটাকে গুপ্ত মন্দির বলা হয়। তো দেখুন, এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখতে পাবেন যে এক বিরাট চত্বর, যেখানে চারি সাইডেই কিন্তু মন্দির রয়েছে। দেখুন, মাঝে শুধু পিলারগুলো নিয়ে আপনারা দেখতে পাবেন এবং চারি সাইডে মন্দির। এবং দেখুন, এই মন্দিরের ভিতরে দেখুন এই সমস্ত যে দেবতাগুলো তাদের রয়েছে এগুলো কিন্তু কাঠের তৈরি দেবতা, সেই আমল থেকেই কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। তো দেখুন, চারি সাইডের যে মন্দিরগুলো আছে সমস্ত কিছুই আমি আপনাদেরকে সেগুলো দেখাবো, তো দেখতে থাকুন। দেখুন, এটা কিন্তু আর একটা মন্দির। দেখুন, এখানেও কিন্তু সমস্ত ঠাকুরদেরকে রাখা হয়েছে। তো এরপরের দেখুন কি রয়েছে সেগুলো নিয়ে। দেখুন, জায়গা জায়গায় কিন্তু মূর্তির ছবি দেখা যাচ্ছে। দেখুন, আপনারা সেটা বুঝতেই পারছেন যে সেই আমলের মন্দিরের যে কারুকার্য, ডিজাইন, দেখুন সমস্ত কিছুই কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে। দেখুন, এরপরে যে জায়গাটি যাচ্ছি, দেখুন এটা হচ্ছে সেই, দেখুন যেখানে একটি সেই বালিশের মতো, দুটো বালিশের মতো এবং বসার মানে আরাম কেদারার মতো কিন্তু এই সাদা অংশটা, যেটা মাহাতোরা ব্যবহার করত। দেখুন, সেই আমলের কিছু নিদর্শন, কিছু কাঠের আসবাবপত্র। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সিন্ধুক, সেই আমলের কিন্তু সিন্ধুক। তো বন্ধুরা, আমাদের মন্দিরের ভিতরকার অংশ পুরোটাই দেখা হয়ে গেল। এবার আমরা বাইরের দিকে বেরিয়ে আসছি। দেখুন, এই মন্দিরের যে বাইরের অংশ সেটা কতটা কারুকার্য সম্পন্ন, সেটা এবার আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই সেই রঘুনাথজি মন্দিরের সামনের অংশ। দেখুন, এখানে কিন্তু কতগুলি মূর্তি কি সুন্দরভাবে সুসজ্জিত আকারে রাখা হয়েছে। দেখুন, এই মন্দিরের যে প্রবেশদ্বার, যেটা মূল অংশ, যেটা দিয়ে প্রবেশ করব, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। এবং পাশেই রয়েছে আরও একটি মন্দির। দেখুন, এই আখড়ার দোতলায় ওঠার যে সিঁড়ি, সেই সিঁড়ি হচ্ছে এইটাই, যেটার মাধ্যমে আখড়ার ওপরে ওঠা যায়। তো দেখুন আখড়াটা, দেখুন এই সাইডটা কিন্তু অনেকটাই যত্নের অভাবে কিন্তু ভাঙাচোরা অবস্থায় রয়ে গেছে। চলুন এবার আমি আপনাদেরকে দেখাবো সেই 80 টাকা দামের চার চাকা গাড়ি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আমি সমস্ত কিছুই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখুন, এই সেই 80 টাকা দামের গাড়ি, সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। যে গাড়িটা সামনে একটি ফুটো দিয়ে ফুটো আছে, সেই ফুটোতে রড ভরে কিন্তু স্টার্ট করা হতো। অনেকটাই ডাইনামা যেভাবে স্টার্ট করা হয় ঠিক সেই রকমভাবেই এটি স্টার্ট করা হতো। শোনা যায় 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ইংরেজ সরকার খুশি হয়ে নবাব মীরজাফরকে এই গাড়িটি দান করেছিলেন। পরবর্তীকালে মীরজাফর 80 টাকার বিনিময়ে এই গাড়িটি এই মাহাতোদেরকে দিয়েছিলেন। তো বন্ধুরা বুঝতে পারলেন যে 80 টাকা দামের গাড়ি। দেখুন, এর পরে এর সামনে এবার যে সামনে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সংগ্রহশালা, অর্থাৎ নবাব ও মাহাতোদের যে বৈঠকখানা, যে সমস্ত কিছুই কিন্তু এই সংগ্রহশালাতে আজও সংরক্ষণ করা আছে। দেখুন, সংগ্রহশালা প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সম্মুখে দেখা যাচ্ছে দুটি হুক। এই হুকগুলোর মাধ্যমে এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাওয়ার যে প্রসেস, যে আঁকড়ে ধরে দড়ি টাঙিয়ে যে ঝুলে ঝুলে যাওয়ার যে প্রসেস, সেগুলো করা হতো।
দেখুন, এবার আমি সেই বৈঠকখানায় প্রবেশ করছি। এই সেই বৈঠকখানা যেখানে মাহাতো এবং নবাবরা আলোচনা করতেন, সভা করতেন। দেখুন সেই বৈঠকখানা, যেখানে চেয়ার, টেবিল এবং সমস্ত কিছুই কিন্তু রাজকীয় মডেলে সাজানো রয়েছে। দেখুন কিছু মূর্তি এবং ঘরের যে দেওয়াল, সেই দেওয়ালে কিন্তু হরিণ এবং বিভিন্ন কিছুর মাথার অংশ আঁকা রয়েছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাতিটি, দেখুন এটাই হচ্ছে সেই সময়কার ল্যাম্প। এর ওপরে আগুন দেওয়া হতো এবং জ্বালানো হতো। এটাই ছিল সেই আমলের ল্যাম্প। আর ওপরে যে বলের মতো দেখতে পাচ্ছেন, যে লাল বলের মতো, এটাই ছিল সেই আমলের সিসি ক্যামেরার কাজ করত। কেউ ভিতরে প্রবেশ করা বা বাইরে বেরোলেই কিন্তু সেটা দেখা যেত সেই বলের মাধ্যমে। তো চলুন এবার আমি আপনাদের দেখাবো সেই 16 টাকা দামের খাট। দেখুন সেই 16 টাকা দামের খাটের যে চিত্র, সেটা এবার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পাশে সে একটি আরাম কেদারা রয়েছে এবং এই সেই 16 টাকা দামের খাট, যেই খাটে মাহাত্মরা আরাম করত। তো দেখুন সেই আমলের 16 টাকা মানেই বিশাল এক টাকার পরিমাণ। সেই 16 টাকা দামের সেই খাট। এবং এই যে দেখতে পাচ্ছেন সেই ঘড়ি, এই ঘড়িতেই কিন্তু সেই আমলে টাইম এবং তারিখ মেনটেন করা হতো। এই ঘড়ির মাধ্যমেই দুটো কাজই কিন্তু সম্পন্ন করা যেত। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এর যে কারুকার্য, এর খাটের যে কারুকার্য, সেটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ডিজাইন সমৃদ্ধ। দেখুন কত সুন্দরভাবে সেই নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে। তো চলুন এবার আমি তারপরে ঘরে কি রয়েছে সেটা দেখাই। দেখুন এখানে কিন্তু কি সুন্দর একটি মূর্তির ছবি দেখা যাচ্ছে, যেখানে একজন আরেকজনের প্রতি যে ভালোবাসা, আনুগত্য, সেটা প্রকাশ পাচ্ছে। এবং এই যে মূর্তিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এক একটি বসানো রয়েছে টেবিলের মতো আকারে, এগুলো হচ্ছে সেই মাহাতোদের মূর্তি। সেই মাহাতোরাই কিন্তু এই এখানে ধর্ম প্রচার এবং সব সময় ধর্ম করতে ব্যস্ত থাকতেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেই আমলের কিছু তরবারি। তো চলুন এবার আমরা দেখব সেই আমলের কিছু মুদ্রা বা পয়সা। দেখুন, সেই আমলের কিন্তু সেই যে 1 নয়া, 2 নয়া, 5 নয়া যে ছোট ছোট যে সোনা এবং তামার যে পয়সা, সে পয়সাগুলো কিন্তু তারা আজও এই সংগ্রহশালায় সংরক্ষণ করে রেখেছে। তা আপনারা বুঝতেই পারছেন যে এই পয়সাগুলো কতদিন আগেকার, সেই স্মৃতি তারা ধরে রেখেছে। দেখুন, এর পরবর্তী যে ঘরে কি রয়েছে সেটা দেখুন। দেখুন, এখানে কিন্তু সেই আমলের কিছু দলিল কাগজপত্র তারা কাচের মধ্যে সংরক্ষণ করে রেখেছে। এবং কিছু দেখুন যে সেই আমলকার কিছু ছোট ছোট হরিণ এবং কাকড়া বিছে, ওট, এই সমস্ত কিছু ছবি তারা সংরক্ষণ করে রেখেছে। দেখুন, এরপরে দেখুন যে সেই আমলের যে সম্মান, অর্থাৎ যে সম্মান দেওয়া হতো একজনকে আরেকজন, নবাব দ্বারাই যারা সম্মানিত হতেন তাদেরকে কিন্তু এই লোগো দেওয়া হতো। যে যেই রকম সম্মান পাওয়ার অধিকারী তাকে কিন্তু সেইভাবেই সেই লোগো দিয়ে সম্মানিত করা হতো। এগুলো হচ্ছে সেই আমলের সেই লোগো। দেখুন কি সুন্দরভাবে কিন্তু সেই লোগোগুলো আঁকা হয়েছে এবং সংরক্ষণ করা রয়েছে এই মিউজিয়ামে। তো বন্ধুরা, এর পরবর্তী যেটা আমি আপনাদেরকে দেখাবো, দেখুন সেই দলিলপত্র, যেগুলো হয়তো এই আখড়া সম্পর্কে কিছু ইতিহাস লেখা আছে এবং সেই আমলের কিছু চাকু, দেখুন সেই চাকুগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে।
দেখুন, সেই আমলের কিছু যে তরবারি, যে বড় বড় যে তরবারিগুলো, সেই তরবারিগুলো এখানে সংরক্ষণ করা রয়েছে। এবং পাশেই যে ছবিটা দেখতে পাচ্ছেন, রাম সীতা, তাদের এই এক মিলিত ছবি। এবং দেখুন, এই যে কাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলো দিয়ে সেই সময় শিকার করা হতো। এবং এর যে পরবর্তী যে দেখুন, এটা হচ্ছে সেই সময়কার গাছগাছড়া দিয়ে ওষুধ তৈরি করার এক নিদর্শন। এখানেই কিন্তু গাছগাছড়া দিয়ে তো ওষুধ তৈরি করে সেই জারের মধ্যেই সংরক্ষণ করে রাখা হতো। এবং এটি হচ্ছে সেই গ্যাস বাতি। দেখুন, সেই আমলের যে আজ বাসনপত্র, অর্থাৎ রান্নাবান্না করার জন্য যে প্রয়োজনীয় জিনিস, কড়াই, ঘড়া, বালতি, সেগুলো কিন্তু এখানেই সংরক্ষিত আকারে রাখা হয়েছে। শোনা যায় সেই সময় প্রতিদিন 250 থেকে 300 মানুষের খাবার বিতরণ করা হতো। এবং এই যে বাসনপত্র, যে কড়াই, বালতি, হাঁড়ি, এগুলোর মাধ্যমেই কিন্তু সেই সময় রান্নাবান্না করা হতো। তো আপনারা বুঝতেই পারছেন যে হাঁড়ি এবং কড়াইগুলো কতটা ভারী। তো আপনারা দেখলেন যে সংগ্রহশালার ভিতর সমস্ত কিছু ইতিহাস। আর এই হচ্ছে সেই সময়কার হাতে টানা গাড়ি, অর্থাৎ অনেকেই কিন্তু একে এক্কা গাড়ি বলেও চিনে। তো সেই গাড়িটা কিন্তু হাতে টানা গাড়ি ছিল। তো বন্ধুরা, এই আখড়া সম্পর্কে আমি আপনাদেরকে কতটা ডিটেলস জানাতে পেরেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা মতামত দিতে ভুলবেন না। তো এবার আমরা সেই আখড়া থেকে বের হয়ে যাচ্ছি। দেখুন, মেন গেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আখড়ার সমস্ত ইতিহাস আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা গেট থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। দেখুন, আখড়ার যে গেট, যে প্রবেশদ্বার, সেটা কিন্তু সুবিশাল সুবিশাল এক কারুকার্যে সমৃদ্ধ। দেখুন, সেটা কতটাই না নান্দনিক বিষয়।
তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে।